النبي صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وحفظت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. وقال شاعر: شکر نعمت نعمت افزون کند، کفر نعمت نعمت بیرون کند. و عاقل ہے جو ہے طلبگر علم، ہر ایک کم میں اب ہے درکار علم۔ پڑھو گے تو روٹی کما کھاؤ گے، جو جاہل رہو گے تو پچھتاؤ گے۔ کلمہ لا ইলাহা। জবান খুলে মাওলা পাকের জিকির আদায় করি। আল্লাহর নাম উচ্চারণ করলে, জিকির করলে, লা ইলাহা ইল্লাল্লাহ বললে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, নবপ্রতিষ্ঠিত দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা ও লিল্লাহ বোর্ডিং কর্তৃক আয়োজিত বিরাট ওয়াজ মাহফিল। আলহামদুলিল্লাহ, উত্তর হরিহরপুর, রহিমানপুর, ঠাকুরগাঁও রোড, ঠাকুরগাঁও। আলহামদুলিল্লাহ, আজকের এই ওয়াজ মাহফিলের সুযোগ্য সম্মানিত প্রধান অতিথি জনাব আব্দুল মান্নান হান্নু, চেয়ারম্যান, ৮ নং হরিমানপুর ইউনিয়ন পরিষদ। আল্লাহ তাআলা চেয়ারম্যান সাহেবকে কবুল করেন, সবাই বলি আমিন। সামনে বছরও চেয়ারম্যান হওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।
আজকের এই ওয়াজ মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইউসুফ আলী, প্রতিষ্ঠাতা সভাপতি অত্র মাদ্রাসা, আল্লাহ তাআলা তিনাকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসাবে কবুল করেন। এই হাফেজিয়া মাদ্রাসার উসিলায় শত শত হাফেজ তৈরি হবে, আলেম তৈরি হবে। এই সন্তানগুলির সুপারিশে এই জান্নাতের বাগানের উসিলায় সভাপতি সাহেবের পরিবার থেকে যারা চলে গেছে, আল্লাহ সবার কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দিন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। যিনারা বেঁচে আছেন আল্লাহ হায়াতে তয়্যিবা দান করেন। বিশেষ করে মাদ্রাসার সেক্রেটারি, যিনার বাড়িতে আমরা অবস্থান করতেছিলাম, খুব মেহমানদারি আলহামদুলিল্লাহ, মোহাব্বত করেন, ভালোবাসলেন। দোয়া করি ভাইয়ের এক ছেলে এক মেয়ে, ভাবি পরিবারের সবাইকে আল্লাহ জান্নাতি পরিবার হিসাবে কবুল করেন। বিশেষ করে তিনার আব্বা আম্মার কবর দুইটা আল্লাহ যেন জান্নাতের ফুল বাগান বানিয়ে দেন। আরো দোয়া করি এলাকার মুরব্বিয়ানে কেরাম, এই মহল্লার যতগুলি কবরস্থান আছে যারা বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ সবাইকে যেন মাফ করে দেয়, সবাই বলি আমিন। বিশেষ করে আমার বড় ভাই হাফেজ মাওলানা শাহলম, আপনাদের এই মাদ্রাসার মুহতামিম সাহেব, তিনার উসিলায় আপনাদের এই ঠাকুরগাঁ প্রোগ্রামে আসা। আমার বড় ভাই খুব মহব্বত করেন, খুব ভালো মানুষ। তিনার দুই ছেলে দুই মেয়ে হাফেজা আলেমা, ছেলেদেরকে হাফিজ আলেম মুফতি মুহাদ্দিস আল্লাহ যেন বানার তৌফিক দান করেন। সবাই জোরে বলি আল্লাহুম্মা আমিন। বিশেষ করে মিডিয়া সহকারে মুরব্বিয়ানে কেরাম, পিতৃতুল্য বাবারা আমার, আরো দেখলাম পাশে মাদ্রাসার ওস্তাদরা আসছে, আমার ছোট ভাই দেখা হইল। সবার জন্য আজকে বিশেষ করে দোয়া হবে, আল্লাহ যেন এই জান্নাতের বাগানের উসিলায় আমাদের সবার জন্য স্পেশাল জান্নাত আল্লাহ বরাদ্দ করে রেখে দেন। সবাই জোরে বলি আল্লাহুম্মা আমিন। তো আজকের এই জান্নাতের বাগানে আমরা আসতে পারছি, এই জন্য খুশি না বেজার ভাই? কারা কারা খুশি নয় হাত তুলেন তো। আপনারা খুশি না? দিনাজপুরের আমার বাসা তো দিনাজপুর, আমার কথা বুঝতে হবে, মন দিয়ে শোনার লাগবে। তার মানে এখানে বসে আছেন, চিন্তা করতেছেন বাড়িতে তো গরু বাছুর আছে, আবার চোর আইসা আবার চুরি করে নিয়ে যাইতেছে নাকি। ওই চিন্তা করে যদি আমরা এখানে বসি তাহলে কোনো ফায়দা হবে না। আমরা কারা কারা জান্নাতের বাগানে আসতে পারছি এই জন্য খুশি, কারা কারা দুই হাত তুলেন তো ভাই।
আমি তাকবীর দিব, আপনারা দাঁড়িয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখি কারা কারা জান্নাতি মানুষ। ঠাকুরগাঁর মানুষদেরকে আজকে পরীক্ষা করে নেই। যুবক ভাইরা রেডি? যারা অবিবাহিত, যারা বিবাহ করেন নাই, আগামীতে করবেন, নিয়ত আছে না ভাই? তারা তাকবীর দেন, নারাই তাকবীর। মাদ্রাসার ছাত্রদের পাওয়ার অনেক। এবার যারা বিবাহ করছেন তারা তাকবীর দেন তো ভাই, নারাই তাকবীর। আমরা পাঁচ জোরে বলি আলহামদুলিল্লাহ। এবার আমি তাকবীর দিব, আপনারা নারাই তাকবীর বলে দাঁড়িয়ে যাবেন, আল্লাহকে দেখাবেন এবং আল্লাহ আমাদের ছবিগুলো তুলে নিবেন। কিয়ামতের দিন আল্লাহ যেন এর উসিলায় জান্নাতের মেহমান বানিয়ে দেয়। সবাই জোরে বলি আল্লাহুম্মা আমিন। দেখি ঠাকুরগাঁর মানুষ জিন্দা মানুষ না মরা মানুষ, জান্নাতি মানুষ না অজান্নাতি মানুষ, পরীক্ষা করতে চাই। দেখি তো ভাই তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। সবাই দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান ইনশাআল্লাহ, দাঁড়িয়ে যান। কোনোদিন প্যারালাইসিস হবে না। ফাঁকা জায়গাগুলি একটু পূরণ করে নি ভাই ইনশাআল্লাহ। সামনে আগে এসেন, সামনে আগে এসেন, একটু জিকির করে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা এই জান্নাতের বাগানে আসতে পারছি, বসতে পারছি। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন তো ভাই আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম ওই মহামানবের প্রতি, যে নবীকে গোটা দুনিয়ার জন্য রহমাতাল লিল আলামিন হিসাবে প্রেরণ করছেন। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করছেন। এ নবীর প্রতি দরুদ শরীফ প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার বয়ানের পূর্বে আমি এই বিপ্লবী যুবকদের একটু পরীক্ষা করতে চাই। ঠাকুরগাঁর মানুষগুলি মানে কোন পর্যায়ের মুসলমান? আজকে যদি আমাদের কাছ থেকে কোরআন কেউ ছিনিয়ে নিতে চায়, হাদিস ছিনিয়ে নিতে চায়, নবীর ইজ্জত নিয়ে টানাটুনা করে, খতমে নবুয়ত নিয়ে মারামারি করে, তাহলে এই বাংলার মুসলমান আমরা এক ফোঁটা রক্ত থাকতে ছাড় দিতে পারি না, ঠিক কিনা?
দেখি আমার সঙ্গে আজকে এই ঠাকুরগাঁর যুবক ভাইগুলি আল্লাহরে তাকবীর দিয়ে বুঝিয়ে দিবেন যে আল্লাহ তুমি আমাকে বানাইছো, আমার শরীরে রক্ত দিয়েছো, এই রক্ত দিয়ে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাফের, মুশরিকরা মুসলমানদের ঈমান ধ্বংস করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। ঠিক কিনা ভাই? আমার সাথে তাকবীর দিবেন ইনশাআল্লাহ। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। জোরে বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। কারা কারা আল্লাহর জন্য, নবীর জন্য, কোরআনের জন্য রক্ত দেওয়ার জন্য প্রস্তুত, দুই হাত তুলে আল্লাহরে দেখান। নারায়ে তাকবীর। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তে হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তে হবে, মানিবে না পরাজয়। নারায়ে তাকবীর। আজকে যদি আমাদের কাছ থেকে আমাদের ঈমান, আমাদের আমল আমাদের নবী আখিরি নবী, শেষ নবী, তিনার পরে কোনো নবী আসবে না। এই বাংলার মুসলমানগুলি আজকে যদি আমাদের ঈমান তারা ছিনিয়ে নিতে চায়, আল্লাহর কোরআনকে বেইজ্জত করতে চায়, নবীর হাদিসকে বেইজ্জত করতে চায়, আখিরি নবীর খতমে নবুয়তের সিংহাসন নিয়ে টানা হেঁচড়া করে বাংলার মুসলমান জীবন দিতে হলে জীবন দেওয়ার জন্য প্রস্তুত, ফাঁসির মঞ্চে ঝুলতে হলে ফাঁসির মঞ্চে ঝুলার জন্য প্রস্তুত। এক ফোঁটা রক্ত থাকতে আমরা ঈমান, আমল, আখিরি নবীর খতমে নবুয়ত ছিনিয়ে নিতে দিব না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এজন্য ভাই দেখেন, এরকম প্রোগ্রাম আগে আমরা করতে গেলে অনুমতি লাগতো, লাগতো কিনা? থানায় লাগবে, আবার জেলায় লাগবে, সব জায়গাতে অনুমতি। আরে ভাই, কোরআনের মাহফিল হবে, হাদিসের মাহফিল হবে, অনুমতি আবার কিসের? এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে যে বাংলার জমিনে কোনো কোরআনের তাফসীরুল কোরআন মাহফিল করতে যে কোনো অনুমতি লাগবে না, কারণ গান বাজনার অনুষ্ঠান করতে গেলে অনুমতি লাগে না, আর কোরআনের অনুষ্ঠান করতে গেলে অনুমতি লাগে। ইনশাআল্লাহ আমাদের দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন Bangladesh হবে আগামীর Bangladesh, এ Bangladesh হবে কোরআনের Bangladesh, এ Bangladesh হবে মুসলমানের Bangladesh। কোরআনকে মাইনাস করে, হাদিসকে মাইনাস করে এ বাংলার জমিনে কোনো আইন পরিচিত, কোনো আইন প্রতিষ্ঠিত করতে দেওয়া হবে না, হবে না, হবে না। জোরে বলুন ঠিক কিনা? আগামীর Bangladesh হবে কোরআনের Bangladesh.